মেজাজ হারালেন কেন পান্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী? কেন বিধায়কের নিশানায় divisional forest officer Anupam Khan? ঠিক কি এমন ঘটল যার জন্য বনাধিকারিকের ওপর রেগে গেলেন পান্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক? ভাইরাল হলো সেই ভিডিও, যার সত্যতা যাচাই করেনি Khati Khabar.
হ্যাঁ, সেই এখানকার মানুষকে ইয়ে করার জন্য, আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরোই আগস্ট এখানে গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে।
এটা তো আমরা
একদম স্যার, আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ভাই, এই লোকগুলো কি করে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসুন।
করবেন, আমাকে জিজ্ঞেস করবেন না। ফালতু পেয়েছেন। শুনুন, আমাকে ভোটে হারাতে পারবেন না। আমাকে ভোটে হারাবার জন্য চক্রান্ত করছেন তো, আমাকে ভোটে হারাতে পারবেন না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক
গাছ লাগানো হবে, এত বড় প্রোগ্রাম করা হবে, আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। আমি ফোন করার পর আমাকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি ফোন করার পর ডিএম সাহেব আমাকে বলেছিলেন।
না না,
হ্যাঁ, শুধু তাই নয়, এখানে একটা মিনারেলসের কাজ চলে স্যার। হ্যাঁ, এখানে মিনারেলসের কাজ চলে, সেখানে বারো হাজার লেবার সেখানে কাজ করে খায়, গরিব মানুষ করে খায়।
ঠিক আছে, ঠিক আছে, বসুন। না না, আমরা আলোচনা করবো, বসুন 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 বসুন। ডিএফও সাহেব এখানে, স্যার আপনি বসুন।
দুর্গাপুরের লাউদোহার ইছাপুর গ্রাম পঞ্চায়েতের অধীন বাঁশকড়া গ্রাম। এই গ্রামের আদিবাসী লোকজনদের একমাত্র আয়ের উৎস বলতে পাথর খাদান। পান্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের মধ্যে এই এলাকা হলেও বিধায়কের সাথে পরামর্শ না করেই এই জমিতে গাছ লাগানোর কাজ শুরু করে দেন divisional forest officer Anupam Khan. Trinamool বিধায়কের যুক্তি ছিল, এই জমিতে পাথর খাদান চলে, অনেক মানুষের রুজি রোজগার বলতে এই পাথর খাদান। এখন এই জমিতে যদি গাছ লাগিয়ে দেওয়া হয় তাহলে কোথায় যাবেন এরা? এই খবর পাওয়া মাত্রই উত্তেজিত হয়ে পড়েন পান্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। আর তখনই আমলা ও মন্ত্রী প্রদীপ মজুমদারের সামনেই ডিভিশনাল ফরেস্ট অফিসার অনুপম খানকে ধমক দেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
হ্যাঁ, সেই এখানকার মানুষকে ইয়ে করার জন্য, আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরোই আগস্ট এখানে গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে।
এটা তো আমরা
একদম স্যার, আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ভাই, এই লোকগুলো কি করে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসুন।
করবেন, আমাকে জিজ্ঞেস করবেন না। ফালতু পেয়েছেন।
শুনুন, আমাকে ভোটে হারাতে পারবেন না। আমাকে ভোটে হারাবার জন্য চক্রান্ত করছেন তো, আমাকে ভোটে হারাতে পারবেন না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক
গাছ লাগানো হবে, এত বড় প্রোগ্রাম করা হবে, আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। আমি ফোন করার পর আমাকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি ফোন করার পর ডিএম সাহেব আমাকে বলেছিলেন।
না
হ্যাঁ, শুধু তাই নয়, এখানে একটা মিনারেলসের কাজ চলে স্যার। হ্যাঁ, এখানে মিনারেলসের কাজ চলে, সেখানে বারো হাজার লেবার সেখানে কাজ করে খায়, গরিব মানুষ করে খায়।
ঠিক আছে ঠিক আছে, বসুন। না না, আমরা আলোচনা করবো, বসুন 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 বসুন। ডিএফও সাহেব এখানে, স্যার আপনি বসুন।
যদিও পরে ক্ষমা চাইলেও পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, আমি রুটি রুজি হারানো আদিবাসী লোকজনদের জন্যই চিৎকার করেছি।
আমিও দেখেছি যে ভিডিওটা ভাইরাল হয়েছে। আমি প্রথমেই আন্তরিক ক্ষমাপ্রার্থী, যদি আমার ব্যবহারে কেউ কষ্ট পায়, আমি তাদের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু ব্যাপারটা মানুষের জন্য আমাকে লড়াইটা করতেই হবে। ওখানে আদিবাসীদের যে জমি আছে, সেই জমি মাপযোগ না করে, আদিবাসীদের সঙ্গে কথা না বলে, আদিবাসীদের কিছু রায়তি জমি আছে, কিছু পুরুষানুক্রমে যারা জঙ্গল জল জঙ্গলের মানুষ, তারা জঙ্গলের মধ্যে বসে আছে, তাদেরকে উদ্বাস্তু করার জন্য একটা যে যেভাবে ওনারা এটাকে উপস্থাপিত করেছেন, আমার খুব কষ্ট হয়েছে। আদিবাসী ভাই বোনেরা আমার কাছে এসেছিলেন, প্রায় তিন চারশো মহিলা এসে আমাকে বলেছিলেন। তো আমি সেই জন্যেই আমার এই রিপারকেশন, মানুষের জন্য লড়াই করব। আর যে যা বলে বলুক, যারা আদিবাসী ভাই বোন আছেন তাদের জন্য আমার লড়াই চলবে। ওখানে প্রায় ওখানে ওই বনসল বনসল মৌজা বনসল এলাকায় প্রায় বারো হাজার বিভিন্ন টোলা, ছোট ছোট গ্রাম আছে জঙ্গলের মধ্যে, প্রায় বারো হাজার মানুষ বাস করেন। তো সেই বারো হাজার মানুষের রুটি রুজির প্রশ্ন, সেই বারো হাজার মানুষের এক্সিস্টেন্সের প্রশ্ন, সেই বারো হাজার মানুষের উদ্বাস্তু হয়ে যাবে, তার তারা যাবে কোথায়, যেখানে তারা বছরের পর বছর পুরুষানুক্রমে যারা বাস করে।
আপনার এই ক্ষোভ বেরিয়ে এসছে।
হ্যাঁ, একদম। আমি আমি ক্ষুব্ধ ছিলাম। আমি আমি যাদের কাছে এই কমপ্লেনটা করার দরকার, হায়ার অথরিটির কাছে, আমি তাদেরকে কমপ্লেন করেছি, আমি তাদেরকে অভিযোগ জানিয়েছি।
দুর্গাপুরের লাউদোহা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।